ভোর পাঁচটার দিকে আশুগঞ্জের গোলচক্করটার মধ্যে হারুইয়া লইছি। মামা আর আন্টির লেগে অপেক্ষা কইরা রওনা দিয়ালাইছি ঢাকার উদ্দেশ্যে। অনেকবারই তো ঢাকা শহর আওয়া যাওয়া হইছে, কিন্তু তিনশো ফিটে আর কোনোবারই নামা হইছে না। নাইমা জামুগা জামুগা কইরই আন্টিরে লইয়া নাইমা গেছিলাম গা তিনশো ফিটে হারুইয়া ছবি তুলবার লাইগা। শীতের সকাল আটটায় তিনশো ফিটের এই গোলচত্বরটার এক নজর দেখাই লইতাছি আপনারারে, আর আমিও দিকা লাইছি। দেহা দেহির কাজ শেষ কইরা সাইরা ওই কুদ্দুর ছবি তুলাতুলির কাজও সাইরা লাইছি। ছবি তুললা কি কোনো লাভ আছে? ফেসবুকও তো দেইই না। যাই হোক, তাড়াতাড়ি রোয়ানাটা দেয়ালাউন লাগবো মনে কইরই তাড়াতাড়ি রোয়ানাটা আবার দিয়ে লাইছি। হুইনালন গল্পের ছলে ভিডিওর মূল কথা বলি। গাদাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোকে আয়ু দিলাম পঞ্চাশ বছর। গাদা তখন বলল, সে কি কথা, এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, দয়া করে আমাকে আয়ু কমিয়ে বিশ বছর করে দিন। সৃষ্টিকর্তা বলল, যা তাই দিলাম। সৃষ্টিকর্তা কুকুরকে বলছেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে ত্রিশ বছর। শুনে কুকুর বলল কি, দয়া করে একটু শর্ট করে দেন, বয়সটা কমিয়ে পনেরো করান, এতদিন বাঁচতে চাই না। এইবারও রাজি হয়ে গেলেন সৃষ্টিকর্তা। এরপর উনি বানরকে বললেন, হ্যাঁ বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে যাওয়া আর তামসা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া, তোর আয়ু দিলাম বিশ বছর। তখন সে আবেগে কেঁদে বলল, দেবেনই যখন দশ বছর দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব। এইবার মানুষকে বলল, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে বিশ বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র বিশ বছর। সে কর জোরে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাদার ফেরত দেওয়া ত্রিশ বছর, কুকুরের ফেরত দেওয়া পনেরো বছর আর বানরের ফেরত দেওয়া দশ বছর দিয়া দেন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো তো পাগলেও বুঝে, তুই বুঝলি না, যা দিয়া দিলাম সব। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে মাত্র বিশ বছর, পরের ত্রিশ বছর গাদার মতো সংসারের বোঝা টানে, আবার তার পরের পনেরো বছর কুকুরের মতো ছেলে মেয়ে যা দেই তাই খেয়ে পরে বেঁচে থাকে, আবার শেষের দশ বছর কখনো এক সন্তানের বাসা তো কখনো আবার আরেক সন্তানের বাসায় ঘুরে ঘুরে নাতি আর নাতনিদের বিনোদন দেওয়াই হয়েছে তাদের প্রধান দায়িত্ব।
কখনো কি ভেবে দেখছেন? গল্প হলেও বিষয়টা কিন্তু সত্যই। আমার আজকের এই ভিডিওতে কেন আমি এই গল্পটা করলাম, পরের ভিডিওতে তা আমি ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।